আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যেটা নিয়ে আসলাম এটা হচ্ছে কাস্টার সিরামিক্স টাইলস সিলার। এটা হচ্ছে কাস্টার সিরামিক টাইলস পুটিং বলে থাকি আমরা। আর আমাদের এই পুটিংটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ। আমরা সাধারণত যেসব টাইলস পুটিং ব্যবহার করে বাংলাদেশে দেখা যাচ্ছে ওগুলি হচ্ছে পাউডার সিস্টেম অথবা লিকুইড সিস্টেম, কিন্তু ওগুলি হচ্ছে যে ওয়াটারপ্রুফ না। আর আমরা এখন যেটা নিয়ে আসছি আপনাদের জন্য এটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ কাস্টার টাইলস পুটিং। এটাকে সিলারও বলা হয়ে থাকে অথবা গ্রাউট বলা হয়। তো যাক, আমরা বাংলাদেশে তো সহজভাবে আমরা এটি বুঝি যে ফুটিং। আর এটা শুধু টাইলস না, এটা হচ্ছে সিরামিক্স, সিরামিক্স টাইলস গ্রাউট। আর গ্রাউট এই হচ্ছে যে এটা আপনি যেখানে বেচিন ব্যবহার করবেন, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা রান্নাঘরের জন্য বিভিন্ন জিনিস ব্যবহার করি, অথবা বাথরুমে আমরা কমেট ব্যবহার করি, বিছিন ব্যবহার করি, ওই বিছিনের চারপাশে, কমেটের চারপাশে আমরা এই গ্রাউট ইউজ করতে পারবো, এই টাইলস পুটিংটা, কারণ এটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ আমরা সাধারণ যেটা বুঝে থাকি যে পানির মধ্যে যেটা নষ্ট হয় না ওটা হচ্ছে ওয়াটারপ্রুফ। আর আমাদের এই টাইলস পুটিংটা আপনার কি কি কাজে লাগবে? আমরা সাধারণত ঘরের অনেক সমস্যা পড়ি, যেমন আমাদের ঘরের দেওয়ালগুলি ড্যাম হয়ে যায়, হ্যাঁ ড্যাম হয়ে যায়, এবং এই টাইলস পুটিংটা কিন্তু তিরিশ বছর পর্যন্ত গ্যারান্টি আছে। এটা ইউএস টেকনোলজি। আমরা বর্তমানে একশো ঘরের মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট ঘরের মধ্যেই, সেভেন্টি না আর যদি বলি নাইনটি ফাইভ পার্সেন্ট সেটা হয়, ঘরের মধ্যে দেওয়ালে ড্যাম চলে আসে খুব দ্রুত। কেন আসে? আপনি দেখবেন, ফলো করবেন, সর্বপ্রথম আমাদের যেখানে বাথরুম রয়েছে অথবা ওয়াশরুম, হ্যাঁ ওই যে অথবা যেখানে আমরা বিছিন ব্যবহার করি সেখানেই কিন্তু আমাদের দেওয়ালটা সর্বপ্রথম ড্যাম আসে। তো কেন আসে? আমরা যখন আমাদের ওয়াশরুমের টাইলস ব্যবহার করি, ব্যবহারের ক্ষেত্রে দেখা যায় আমরা ফুটিং ব্যবহার করার ক্ষেত্রে ওই পুটিং দিয়ে ধীরে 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 দুই বছর তিন বছর চার বছর পরে কি হয়, ওই পুটিং গ্যাপ দিয়ে পানি আমাদের দেওয়ালে চুষে চলে আসে, ঠিক আছে, চলে আসে। অথবা আমরা যেখানে বিছিন বসাই ওখানেও কিন্তু যেহেতু আমাদের ফুটিংটা ওয়াটারপ্রুফ না, যার কারণে ওই ফুটিংটা ভিজতে ভিজতে একটা সময় দেওয়ালে পানি চুষে। তারপর আমাদের বাথরুমের বাইরে অথবা রুমের মধ্যে, মানে বাথরুমের বাইরে রুমের দেওয়ালগুলিতে একটা সময় কি হয়, ড্যামেজ হয়ে যায়, তারপরে আমরা যেটা নোনা হয়ে যায়। এখন আপনি যদি এটা ব্যবহার করেন আপনার উপকারিতা কি হবে? এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার ওয়াশরুম অথবা আপনার যেখানে আপনি টয়লেটে ইউজ করেন, কিচেন রুমে ইউজ করেন, যেখানে ইউজ করেন, আপনি যখন এগুলি ব্যবহার করবেন এই গ্যাপ দিয়ে আর পানি ঢুকবে না, কারণ এটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ফুটিং।
আর এটা বাংলাদেশে প্রথম আমরা এনেছি, আর অলরেডি বাংলাদেশে এটা আমাদের থেকে অনেক সেলার নিয়ে গেছে এবং অনেক সেলস যারা অনলাইনে সেল করে তারাও নিচ্ছে এবং যারা অফলাইনে বিজনেস করেন টাইলস পুটিং তারাও নিচ্ছে। এবং আমাদের কাছ থেকে নিচ্ছে এটা আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, বিভিন্ন কনস্ট্রাকশন কন্ট্রাক্টর যারা সবাই নিচ্ছে। কারণ একবার যারা এটা ব্যবহার করতেছে তারা প্রত্যেকবারে এটাই ব্যবহার করবে। এক সময় আমরা দেখা যায় আমরা ঘর টাইলস করি, করার পর আমরা ভাড়া দিয়ে দিই। কি হয়, আমাদের ভাড়া দেওয়ার কারণে আমরা দেখা যাচ্ছে ভালোভাবে জিনিসটা কি এত দামিও দিই না, আমরা কম দামি জিনিস দিয়ে দিই। একটা সময় আমাদের ভাড়া দিয়ে আপনি নিজেও কিন্তু একটা জিনিস এত ভালোভাবে মানুষ কেয়ারফুল করে ব্যবহার করে না। আপনি যদি এই টাইলস পুটিং ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি অন্তত নিরাপদ থাকতে পারেন। নিচতলায় ছাদে কখনো ড্যাম হবে না এবং কি আপনার ওয়াশরুম টয়লেটের পাশের দেওয়ালগুলি মানে রুমের ভিতরের দেওয়ালগুলি কখনো ড্যাম হবে না। কারণ এই ওয়াটারপ্রুফ ফুটিং ব্যবহারের ক্ষেত্রে দেখা যায় আপনি অনেক উপকৃত হবেন। কারণ আমাদের দেওয়াল কয়েকদিন পর পরে রং উঠে যায়, সেক্ষেত্রে আমাদের অনেক ভোগান্তি হতে হয় এবং অনেক টাকা পয়সা নষ্ট করতে হয়। তাই আপনারা ইউজ করতে পারেন কাস্টার সিরামিক টাইলস পুটিং। এটা বাংলাদেশে এসেছে তিন মাস হয়ে গেছে অলরেডি এবং কি এটা বাংলাদেশে আলহামদুলিল্লাহ নতুন হিসেবে আমরা ভালো রেসপন্স পাচ্ছি, এটা ভালো চলতেছে। যারা অর্ডার করবেন ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে। আমাদের নাম্বারটা আবার মুখে বলে দিই, zero one eight seven zero two eight four five nine zero. যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অর্ডার করার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।